ও মাগো পশুর চোখে ঝরে জল, বনে কান্দে তরু লতারে, বলে বন্ধু আবার ফিরে আসিও, দেশের মাটি শেষের প্রণাম নিও, ও বুঝি জনমের শেষ দেখা রে, দেশের মাটি শেষের প্রণাম নিও। কালিনা কালিনা। এই দেশের এই আকাশ বাতাস মায়ের মতো করে, সোহাগে সুখ পরশ বুলায় কত ভালোবাসত মোরে। এই দেশের এই আকাশ বাতাস মায়ের মতো করে, সোহাগে সুখ পরশ দুলায় কত ভালোবাসত মোরে। ওরে ভাঙন লাগিল বাবা ঘরে রে, ওমা সুরাইল কোল হাসি, স্বর্গাদপি গরি সীমা, মাগো প্রাণ খুলে সিঁড়ি দিও, দেশের মাটি শেষের প্রণাম নিও। ও বুঝি জনমের শেষ দেখা রে, দেশের মাটি শেষের প্রণাম নিও, দেশের মাটি শেষের প্রণাম নিও।
শালা বাটপাড়ের দল গেছে না বাঁচা গেছে মোটের উপর। শেষ পর্যন্ত শালারা এইভাবে আমাকে বাস দিয়ে ছাড়লে।
গুড মর্নিং খুড়ো, গুড মর্নিং।
ও শালা গোল্লা, বেশ তো সেই দিন আমাকে হাড়ি কাটে ফেলে দিয়ে চম্পট দিয়েছিল, তা আজ আবার কি মনে করে? আজও শালা আমি সেই কোমরের ব্যথাটা নিয়ে ভুগছি।
ওই গোবরটা একটু টিপে দেবো খুড়ো।
আর আর দরদ দেখাতে হবে না। মোটের উপর বলছিলাম, আজ আবার কি মনে করে এসেছি?
ওই আর একবার গেলে হতো না খুড়ো?
কোথায় কোথায় কোথায়?
ওই আপনার স্বপ্নের রানী বিজয়ার কাছে
মানে বলছিলাম কি আবার
শেষ চেষ্টা করে দেখলে হতো না?
বললাম আমি কিন্তু ওই বিজয়ার থেকে বুঝতে পেরেছি যে আর একটা ভালো মাল ঠিক করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তার পিছনে আমি লোকও লাগিয়ে দিয়েছি। তবুও মানে ওই তুই যখন বলছিস
পুঁথিটাও বলেছে একবার না পারিলে দেখো শতবার।
কি ফল হবে তো,
হবে বলেই তো আমার মনে হচ্ছে।
তাহলে চল এবার আর দিনের আলোয় নয়, রাতের আধারে, বুঝলি?
একটু মাল টাল খেয়ে
হ্যাঁ, ছড়ির সামনে গিয়ে হাজির,
সহজে যদি পোষ মেনে যায় ভালো কথা, আর তা না হলে
মোটের উপর জোর করে
মুখে কাপড় বেঁধে
চুলের মুঠি ধরে মাটিতে ফেলে দিয়ে
দরজায় খিল দিয়ে তারপর।
चीज बड़ी है मस्त मस्त हो, चीज बड़ी है मस्त हो, चीज बड़ी है मस्त मस्त हो, चीज बड़ी है।